আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি ছুটির দিনের একটা ভিডিও দেখার জন্য। ছুটির দিনের অন্যান্য আবদারের মধ্যে পরিবারের সদস্যদের একটা আবদার হচ্ছে দুপুরের আয়োজনে আলু দিয়ে গরুর মাংসের ঝোল রান্না। আজ যেহেতু ছুটির দিন, তাই ভাবলাম পরিবারের সদস্যদের আবদারটা পূরণ করেই ফেলি। আজ তাই হাতে মশলা মাখিয়ে আলু দিয়ে গরুর মাংসের ঝোল রান্না করেছি। ভাবলাম আপনাদের সঙ্গেও রেসিপিটা একটু শেয়ার করি। যদিও অনেকেই এভাবে হাতে মশলা মাখিয়ে গরুর মাংস রান্না করে থাকেন, তারপরেও আমি যেভাবে রান্না করেছি সেটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাই। এই তো আলু দিয়ে গরুর মাংসের ঝোল রান্না করার জন্য এখানে আমি প্রায় 1.5 কেজি হাড়সহ গরুর মাংস নিয়ে নিয়েছি। আর মাংসের গায়ে যে অতিরিক্ত চর্বিগুলো ছিল সেগুলো কিন্তু কেটে ফেলে দিয়েছি। আমি সবসময় মাংস রান্না করার আগে মাংসের গা থেকে অতিরিক্ত চর্বি কেটে ফেলে দিই, কারণ অতিরিক্ত চর্বি সহ গরুর মাংসটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো না। তাই অতিরিক্ত চর্বিটা ফেলে দিয়েই গরুর মাংস রান্না করি। এতে অনেকে মনে করতে পারেন যে গরুর মাংসের স্বাদ অনেকটা কমে যায়, তারপরেও পরিবারের স্বাস্থ্যের কথা চিন্তা করলে এই কাজটা কিন্তু করতেই হয়। তো প্রথমেই গরুর মাংসের মধ্যে প্রায় 2 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি কিছু গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে আছে এলাচি, দারচিনি, তেজপাতা, লবঙ্গ। তারপর দিয়ে দিয়েছি 3 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আমি 1 চা চামচ পরিমাণে লবণ দিয়েছি। তারপর দিয়েছি 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়ো। আজকে মাংসটা সামান্য ঝাল করে রান্না করব সেজন্য। তারপর 2 টেবিল চামচ দিয়েছি ধনিয়া গুঁড়ো, আধা চা চামচ জিরা গুঁড়ো। সেই সাথে আমি কিন্তু 1 চা চামচ পরিমাণে টমেটো সস দিয়েছি। টমেটো সসের পরিবর্তে চাইলে টমেটো পেস্ট বা টমেটো টুকরো করে কেটেও দেওয়া যায়। সেই সঙ্গে দিয়েছি আধা চা চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু লবণ আর টমেটো সসের টক টেস্টটাকে ব্যালেন্স করবে, সেই সঙ্গে মাংসের টেস্টটাও কিন্তু অনেক গুণে বাড়িয়ে দেয়। তারপর সব মশলা মাংসের সঙ্গে মাখিয়ে নিয়েছি। আর মাংসটা মাখানোর সময় আমি কিন্তু আধা কাপ পরিমাণে সরিষার তেলও দিয়েছি, যদিও সেটা ভিডিও করার কথা ভুলে গেছি। আসলে আমার সঙ্গে প্রায় এটা হয়, কোনো রেসিপি যখন শেয়ার করতে যাই তখন দেখা যায় ভিডিওতে একটা না একটা স্টেপ স্কিপ হয়েই যায়। তো যাই হোক, মশলার সঙ্গে মাংস খুব ভালো করে হাতের সাহায্যে একটু সময় নিয়ে মাখিয়ে নিয়েছি। আর এই মশলা মাখানোর সময় কিন্তু মাংসটা অর্ধেক রান্না হয়ে যায়। তারপর মাংসের কড়াইটাকে চুলায় বসিয়ে দিয়েছি। আর চুলার আঁচটাকে মিডিয়াম হাই ফ্লেমে রেখে কড়াইটাকে 15 থেকে 20 মিনিটের জন্য ঢেকে দিলাম। এই 15 থেকে 20 মিনিট কিন্তু মাংসগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। আর মাঝে মধ্যে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেবো যাতে কড়াইয়ের তলায় মাংস লেগে না যায়। এই তো প্রায় 20 মিনিট পর দেখতেই পাচ্ছেন মাংসের কালার কেমন চেঞ্জ হয়ে এসেছে, আর সেই সঙ্গে কিন্তু তেলটাও একদম উপরে ভেসে উঠেছে। মাংসগুলো কিন্তু কষানোর মধ্যে প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এই যে একটা হাড় কিন্তু মাংস থেকে অলরেডি ছেড়ে চলে এসেছে। তো এখন মাংসের মধ্যে মাংস সেদ্ধ হওয়ার জন্য আর ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তো আমার টমেটো সসের বোতলটা শেষ হয়ে গিয়েছিল, তাই সেখানে কিছু পানি নিয়ে ভালো করে বোতলটাকে ঝাঁকিয়ে পানিটা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আরও 2 কাপ পানি দিয়ে দিলাম। তো একবারে বেশি করে পানি দিয়ে দিলাম যাতে মাংস সেদ্ধ হওয়ার পরেও পর্যাপ্ত পরিমাণে ঝোল থাকে। আর যেহেতু আগেই বলেছি যে আলু দিয়ে গরুর মাংসের ঝোল রান্না করছি, সুতরাং আলুর টুকরো তো দিতেই হবে। তো 4-5টা আলু টুকরো করে মাংসের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আলু সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না, তাই মাংস একবারে কষিয়ে তারপর আলুগুলো দিলাম। আর আমার পরিবারের সবাই কিন্তু মাংস আলুটা খেতে খুবই পছন্দ করে, তাই গরুর মাংস রান্না করলে এর মধ্যে আলু একটু বেশি পরিমাণেই দিতে হয়। তা নয়তো দেখা যায় যে তরকারিতে মাংস পড়ে রয়েছে আর আলু সব খাওয়া হয়ে গেছে। তো কড়াইটাকে প্রায় 30 থেকে 40 মিনিটের মতো ঢেকে দিয়েছি তরকারিটা পুরোপুরি রান্না হওয়ার জন্য। আর মাঝে মধ্যে কিন্তু ঢাকনা খুলে নেড়ে দিয়েছি। এই যে প্রায় 40 মিনিট পর ঢাকনা খুলেছি, দেখে বোঝাই যাচ্ছে মাংস তরকারি কিন্তু একদম রান্না হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আর তরকারি ঝোলটাও কিন্তু মাংসের একদম সমান সমান হয়ে গেছে। ঝোলটাকে আর খুব বেশি কমাবো না। উপর দিয়ে সামান্য গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। তারপর তরকারিটাকে আবার নেড়ে দিলাম যাতে গরম মশলার ফ্লেভারটা তরকারির সব জায়গায় ঢোকে। আর এই যে স্প্যাচুলা দিয়ে একটা আলুকে ভেঙে দেখাচ্ছি যে আলুটা কতটা ভালোভাবে সেদ্ধ হয়েছে। আর দেখতেই পাচ্ছেন মাংসের মধ্যে থেকে তেলটাও কিন্তু উপরে ভেসে উঠেছে। আমি কিন্তু মাংস রান্নার সময় মাত্র আধা কাপ পরিমাণে সরিষার তেল ব্যবহার করেছি, খুব বেশি তেল ব্যবহার করিনি। আর উপর দিয়ে এখন 4-5টা কাঁচামরিচ ছড়িয়ে দিলাম ফ্লেভারের জন্য। কাঁচামরিচটা দিয়ে এখন কড়াইটাকে আবার মিনিট খানেকের জন্য ঢেকে দেব। 1 মিনিট পর চুলাটা অফ করে দেব। এই তো 1 মিনিট পর চুলা কিন্তু অফ করে দিয়েছি। আর এই যে ঢাকনা খুলে দেখাচ্ছি আলু দিয়ে গরুর মাংসের ঝোল তরকারির ফাইনাল লুক। আজকের তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে, আর দেখে বোঝা যাচ্ছে খেতেও ভীষণ মজাদার হবে। তো আপনাদের কাছে আমার এই হাতে মশলা মাখিয়ে আলু দিয়ে গরুর মাংসের ঝোল তরকারি রান্নাটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।